দীর্ঘ উনত্রিশ বছরের দাম্পত্য জীবনের ইতি টানলেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী তথা সুরকার এ আর রহমান এবং সায়রা বানু। দীর্ঘ উনত্রিশ বছর ধরে তারা একে অপরের সুখ দুঃখের সাথী হিসেবে থেকেছিল উনত্রিশ বছর ধরে। আর আজ সেই উনত্রিশ বছর পরে তাদের যেন কোথাও মনে হয়েছে যে এ সম্পর্কে আর বেশি দিন টিকে থাকা সম্ভব নয়। তাই বিশিষ্ট সঙ্গীত শিল্পী তথা সুরকার এ আর রহমান এবং তার স্ত্রী সায়রা বানু তাদের সম্পর্কে রীতি টানা হয়ে গেল। তবে আমার মনে হয় একটা সম্পর্ক কিন্তু এমনি এমনি ভেঙে যায় না। যতক্ষণ না পর্যন্ত একটি ছেলে কিংবা একটি মেয়ে তারা অন্য কোনো সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়ছে, ততক্ষণ না পর্যন্ত তারা সে সম্পর্কটাকে হাতছাড়া করবে না, অর্থাৎ সে সম্পর্কে তারা টিকিয়ে রাখার চেষ্টা করবে। কিন্তু যখন তারা অন্য সম্পর্কে জড়িয়ে পড়ছে তখনও কিন্তু একটি ছেলে কিংবা একটি মেয়ে তারা সেটা তিরিশ বছরের সম্পর্ক হোক কিংবা পঞ্চাশ বছরের সম্পর্ক হোক কিংবা দশ বছরের সম্পর্ক হোক, তারা সেই সম্পর্ক নষ্ট করতে এক মিনিটও সময় নেবে না। এ আর রহমান এবং সায়রা বানুর বিচ্ছেদের পর সায়রা বানুর আইনজীবী জানিয়েছেন যে তাদের দীর্ঘদিনের সাংসারিক জীবনের তিক্ততার জন্য তারা আজ এই পথ বেছে নিয়েছে। অর্থাৎ এ আর রহমান তিনি নাকি তার স্ত্রীকে সময় দিতেন না, তার ফলে তার স্ত্রী সায়রা বানু এই ডিভোর্স নিতে বাধ্য হয়েছেন। বিশিষ্ট সঙ্গীতশিল্পী এ আর রহমান কত ভাঙা সম্পর্ক কিংবা ভেঙে যাওয়া, ফেটে যাওয়া, কেটে যাওয়া সমস্ত সম্পর্ককে তিনি তার গানের মাধ্যমে জুড়ে দিয়েছিলেন। আর আজ সেই মহান ব্যক্তি যিনি হাজার হাজার মানুষের ভালোবাসা পেয়েছেন, লক্ষ লক্ষ মানুষের ভালোবাসা পেয়েছেন, সেই মানুষটির ভালোবাসা আজ হারিয়ে গেল। আমরা যারা অনেকেই ভাবি যে একটা সম্পর্ক টিকিয়ে রাখার জন্য টাকা পয়সা গাড়ি বাড়ি ছাড়া সে সম্পর্ক কখনো টিকে রাখা যায় না, আজ তারা কি বলবেন? বিশিষ্ট সঙ্গীতশিল্পী এ আর রহমানের কি টাকা পয়সা ছিল না? গাড়ি বাড়ি ধন দৌলত কি তার ছিল না? কি বলবেন আপনারা? বলার কোনো জায়গা আছে কি? আমার তো মনে হয় না। বিশিষ্ট সঙ্গীতশিল্পী এ আর রহমান যিনি কোটি কোটি টাকার মালিক, অথচ তার স্ত্রী তাকেই ছেড়ে দিলেন, ডিভোর্স দিয়ে দিলেন। ভাবুন, একটা সম্পর্ক টিকে রাখার জন্য শুধুমাত্র গাড়ি বাড়ি টাকা পয়সা এসব কিছুই নয়, একটা সম্পর্ক টিকে রাখার জন্য শুধুমাত্র কয়েকটা সেকেন্ড, কয়েকটা মিনিট, কয়েকটা ঘন্টা তার নিজের প্রিয় মানুষের কাছে কাটানোটা আমার মনে হয় সবথেকে বড় ইম্পর্ট্যান্ট। কারণ আপনি দেখুন, পৃথিবীতে যত মানুষের ডিভোর্স হচ্ছে তারা সবাই বড় বড় সেলিব্রিটি। আপনি ভাবুন হার্দিক পান্ডিয়া কিংবা শেখর ধাওয়ান, তাদের কি টাকা পয়সা মান সম্মান খ্যাতি অর্জন এগুলো কিছু ছিল না? আপনি ভাবুন, অথচ সেই সমস্ত মানুষগুলোকে ধোকা দিয়ে চলে গেলেন তাদের নিজের প্রিয় মানুষ, যাদের সঙ্গে তারা বছরের পর বছর, মাসের পর মাস তারা সময় কাটিয়েছেন। অথচ সেই মানুষগুলো একবারও ভাবল না যে তার প্রিয় মানুষকে ছেড়ে যাওয়ার পর সেই প্রিয় মানুষটা কেমনভাবে দিন কাটাবে। আমরা এই সমাজে দেখেছি যারা বিশিষ্ট সঙ্গীত শিল্পী, যারা ডাক্তার, মাস্টার, উকিল, সেই সমস্ত মানুষদের বেশি ডিভোর্স হয়, কিংবা সেই সমস্ত মানুষগুলো তাদের পরিবারকে সময় না দেওয়ার জন্য তাদের প্রিয় মানুষগুলো আস্তে আস্তে তাদের থেকে দূরে সরে যায়। এর থেকে আমাদের প্রত্যেককে শিক্ষা নেওয়া উচিত যে শুধুমাত্র একটা সম্পর্ক টিকে রাখার জন্য টাকা পয়সা, ধন দৌলত, গাড়ি বাড়ি এসব কিছু নয়, শুধুমাত্র একটা সেকেন্ড, একটা মিনিট সময় বার করে নেওয়া। আর সেই সময়টুকু যদি তোমার না থাকে, তাহলে আমি ভাববো তুমি শুধুমাত্র টাকার পিছনে দৌড়েছ, তুমি শুধুমাত্র এই সমাজে প্রতিষ্ঠিত হওয়ার পিছনে দৌড়েছ, কিন্তু তোমার প্রিয় মানুষগুলোকে সময় দেওয়ার জন্য তোমার এক মুহূর্ত সময় নেই। তাহলে আমি মনে করব তুমি যতই টাকা ইনকাম করো না কেন, তুমি সমাজে প্রতিষ্ঠিত হতে পারবে না কোনোদিনও। নিজের প্রিয় মানুষকে যদি তুমি পরিবর্তন না করতে পারো, তাহলে তুমি সমাজকে কীভাবে পরিবর্তন করবে? তাই আমার মনে হয় একটা সম্পর্ক টিকে রাখার জন্য শুধুমাত্র টাকা পয়সা, ধন দৌলত এসব কিছু দরকার হয় না। হ্যাঁ, আপনি বলতেই পারেন যে যদি টাকা পয়সা যদি ইনকাম না করি তাহলে আমি আমার প্রিয়জনদেরকে কিভাবে দেখভাল করব। হ্যাঁ, এটাও আপনার যুক্তি আছে। তবে আমার মনে হয় একজন স্বাভাবিক মানুষের বেঁচে থাকার জন্য যতটুকু ইনকাম করার প্রয়োজন ততটুকুই ভালো। এর বেশি চাইতে গেলে আপনার কোনো না কোনো পথে বাধা বিপত্তি আসবেই। তাই পৃথিবীতে বেঁচে থাকার জন্য একজন মানুষের যতটুকু দরকার ঠিক ততটুকুই আমরা ইউটিলাইজ করব। আর তার বেশি যদি আমরা ব্যবহার করি কিংবা তার থেকে বেশি ইনকামের জন্য যদি আমরা ছুটোছুটি করি, তবে সেক্ষেত্রে আমাদের কিন্তু বাধার সম্মুখীন হতে হবে কোনো না কোনো দিক থেকে। এর থেকে আমাদের মনে হয় আমরা যারা সহজ সরল সাধারণ মানুষ, এই পৃথিবীতে শুধুমাত্র দুবেলা দুমুঠো খাওয়ার জন্য লড়াই করে বেঁচে আছি, আমরাই মনে হয় পৃথিবীতে সবথেকে সুখে শান্তিতে আছি। কেন অধিক টাকায় আপনার জীবনটা নষ্ট হয়ে যেতে পারে, সেটা আপনার মিসেস কিংবা আপনার গার্লফ্রেন্ড কিংবা আপনার প্রিয়জন, এরাই আপনার কিন্তু একটা সময় জীবন নষ্ট করে দিতে পারে। তাই আমার মনে হয় বেঁচে থাকার জন্য যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুর জন্য আপনি লড়াই করুন। তার বেশি লড়াই করতে গেলে কিন্তু আপনাকে বাধার সম্মুখীন হতে হবে। এই ভিডিওটি দেখার পর অনেকের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে যে বিশিষ্ট সঙ্গীতশিল্পী এ আর রহমান এবং সায়রা বানুর মধ্যে যদি সম্পর্কের বিচ্ছেদ ঘটে, কিংবা শেখর ধাওয়ান কিংবা হার্দিক পান্ডিয়ার সম্পর্কের বিচ্ছেদ ঘটে, তাহলে আমি আপনি সাধারণ মানুষের বিচ্ছেদ ঘটতে কত সময়? আমি বলবো না বন্ধু, আপনি একদম ভুল ভাবছেন। কারণ সাধারণ বাড়ির ছেলেমেয়েদের এতটা চাওয়া পাওয়া থাকে না যেটা আমির আদমির পরিবারের ছেলেদের মধ্যে থাকে, সেই চাহিদা সাধারণ বাড়ির ছেলেমেয়েদের থাকে না। তার ফলে সাধারণ বাড়ির ছেলেমেয়েরা হাঁটতে হাঁটতে পথে হোঁচট খেয়ে পড়ে না, যেটা আমির আদমির পরিবারের ছেলেগুলো রাস্তায় হাঁটতে হাঁটতে হোঁচট খায়। তবে একটা কথা আমাদের প্রত্যেকের মনে রাখা উচিত, একটা সম্পর্ক যখন বিচ্ছেদের দিকে এগোচ্ছে তখন কিন্তু আপনি তার আগে থেকেই পূর্বাভাস পেয়ে যাবেন। অর্থাৎ আপনার সঙ্গে যার এতদিনের সম্পর্ক সে আস্তে আস্তে কিন্তু বদলে যেতে শুরু করবে, সে আস্তে আস্তে কিন্তু তোমার সঙ্গে কথা বলা বন্ধ করে দিতে চাইবে, কিংবা সে আস্তে আস্তে কিন্তু তোমার দিকে ফিরে তাকাবে না।
আর তখনই আমাদেরকে বুঝে নিতে হবে যে এই সম্পর্কে আর বেশি দিন টিকে থাকা যাবে না। আপনি ভাবুন তো, একটা সম্পর্ক গড়তে কত দিন, কত মাস, কত বছর সময় লেগে যায়, কিন্তু সেই সম্পর্ক ভাঙতে একটা মিনিট, একটা সেকেন্ড সময় লাগবে না। শুধুমাত্র যে কোনো একটা অজুহাত দিয়েই একটা সম্পর্ককে নিমিষের মধ্যে ভেঙে দেওয়া যায়। দীর্ঘ জীবনে দাম্পত্য জীবন কিন্তু কখনো একার দোষে শেষ হয়ে যায় না, সেখানে উভয়ের দোষগুণ থাকে, কখনো ছেলের কখনো মেয়ের, কারও কম বেশি থাকে। কিন্তু এই দোষগুণকে আমাদেরকে মেনে নিয়ে চলতে হবে, তবেই কিন্তু একটা সম্পর্ক বেশি দিন টিকে থাকবে। আর যদি সেই সম্পর্কের মধ্যে দুজনেই আমরা আনাড়ি হই, অর্থাৎ একের দোষ অন্যের উপর চাপিয়ে দিই, তাহলে কিন্তু আমরা সেই সম্পর্ককে বেশি দূর এগিয়ে নিয়ে যেতে পারবো না। সেই সম্পর্কের রীতি যে কোনো মুহূর্ত হয়ে যেতে পারে, যেটা বিশিষ্ট সঙ্গীত শিল্পী এ আর রহমানের জীবনে হলো।